Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি একদম মুচমুচে রসালো খাজা। পুরীতে জগন্নাথ দেবের প্রসাদ হিসেবেই এই খাজাগুলো নিবেদন করে থাকে। আজকে খুব সহজেই এটি আপনাদের বানিয়ে শেয়ার করেছি, আর বানানো কিন্তু ভীষণই সহজ, যে কেউ দেখলেই খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে একটা বোলের মধ্যে এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ময়দার সাথে লবণটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইদিকে হাফ কাপ আমি রিফাইন্ড অয়েল নিয়েছি। এই রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়াম করে নিচ্ছি। যত বেশি ভালো ময়াম হবে তত বেশি কিন্তু খাজাগুলো আরও মুচমুচে হবে খেতে। ঠিক এইভাবে আমি ভালো করে একদম ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। একবারে পুরোপুরি জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ঠিক এই রকমভাবে মেখে নিয়েছি। এই ময়দাটাকে এবার রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। অন্যদিকে চিনি শিরাটি তৈরি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি দিয়েছি, সেই কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ফ্লেভারের জন্য 3টে এলাচ দিয়ে দিচ্ছি। এইদিকে চিনি শিরাটি তৈরি হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু লেবুর রস দিয়েছি। আর এবার এই চিনি শিরাটি একদম তৈরি হয়ে গেছে। এই দিকে রেস্টে রাখা ময়দাটি অনেকক্ষণ রেস্টে রাখার পর এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় করিনি, আবার বেশি ছোটও করিনি, ঠিক এই রকম মাঝারি মাপের করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। এখানে বেলার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে এবার এগুলোকে বেলে নিচ্ছি। এখানে ময়দার জায়গায় আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। ঠিক এইভাবে একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। দেখুন ভেতর থেকে আমার হাতটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। ঠিক এই রকমভাবে আমি এখানে বেলে নিয়েছি। একইভাবে এখানে আমি আবারও বেলে নিচ্ছি। যত বেশি পাতলা করে বেলা হবে তত বেশি কিন্তু এই খাজাগুলো আরও মুচমুচে হবে খেতে। আর এইভাবে একটু আমি পাতলা পাতলা করেই বেলে নিয়েছি। একই প্রসেসে আমি সবগুলো এখানে বেলে নিয়েছি। সবগুলো রুটি বেলে নিয়ে এখানে একটা রুটি নিয়েছি। রুটিটার গায়ে এইভাবে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এইভাবে একটা পার্ট আমি তৈরি করে নিয়েছি। এবার আবারও একটি রুটি ওপর থেকে দিয়ে দিচ্ছি। একইভাবে তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আমি 7টা রুটি দিয়েছি আর এইভাবে একটা লেয়ার তৈরি করে নিয়েছি। এবার সব রুটিগুলোকে এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি।
সবার শেষে একটু জল দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে সেট হয়ে যায়। ঠিক এইভাবে একটু মুড়িয়ে নিচ্ছি আর ভালো করে এখানে ফোল্ড করে নিচ্ছি। খুব ভালো করে এখানে আমি রোল করে নিয়েছি। এবার একটা ছুরির মাধ্যমে ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। একটু বাঁকা করে এখানে আমি কেটে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা অংশ নিয়েছি, ঠিক এইভাবে একটু হাতের মধ্যে প্রেস করে একদম হালকা হাতে এগুলোকে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে এখানে বেলে নিচ্ছি না, একদম হালকাভাবে সবগুলোকে বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একদম হালকা একটু গরম হয়েছে, তারপরে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলটাকে একদমই গরম করা যাবে না, হালকা থাকা অবস্থায় এগুলোকে দিয়ে দিতে হবে। আর উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে কিন্তু পার্টগুলো নিজের থেকে একদম ফুলে উঠেছে। আর উল্টে পাল্টে এগুলোকে একটু হালকা লাল লাল করে এখানে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য এগুলোকে ঢেকে রাখছি। চিনির শিরা থেকে তুলে নিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। তো দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল কিন্তু একদম মুচমুচে রসালো খাজা। আর একটা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা বেশি পার্টগুলো একদম মুচমুচে হয়েছে তা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। পুরীতে জগন্নাথ দেবের প্রসাদ হিসেবে এই খাজাগুলোকেই নিবেদন করা হয়। আপনারা চাইলে বাড়িতেও কিন্তু খাওয়ার জন্য এই মিষ্টি রসালো খাজাগুলো বানাতে পারেন। এই মিষ্টি রসালো খাজাগুলো আপনারা বানিয়ে কিন্তু বেশ কিছুদিন রেখে খেতে পারবেন। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।